নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব নিরামিষ একটা পনিরের রেসিপি। এই নিরামিষ পনিরের রেসিপি খুবই সাধারণ একটা রেসিপি, আর সাধারণভাবেই তৈরি করব নিরামিষের দিনে। আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন আর শেয়ার করতে একদমই ভুলবেন না রেসিপিটা। তাহলে কিন্তু আমার এই রেসিপি অনেকেই আপনাদের প্রিয়জনদের কাছে পৌঁছে যাবে। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো পনির রয়েছে। পনিরটাকে চৌকো চৌকো পিস করে আমি কেটে নেব। পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যেই এক স্পুনের মতো সর্ষের তেল নিলাম। তার মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, দুই দু পিঞ্চের মতো লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু লবণ নিলাম। নিয়ে এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। সর্ষের তেল, লবণ আর হলুদ ভালো করে তেলের মধ্যে এটাকে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে আমি এই যে পনিরের টুকরোগুলো কেটে রেখেছি, এবার এর মধ্যে আমি এই মিশ্রণটা অ্যাড করে দেব। এতে কি হবে, আমি যদি আলাদা করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে রাখতাম তাতে কিন্তু পনিরের মধ্যে খুব ভালো করে মাখানো যেত না। যেহেতু পনিরটা একটু ড্রাই থাকে সেই জন্য ভালো করে মাখানো যেত না, আর এক একটা গায়ে গায়ে এক একটা পনিরের একটু হলুদ বেশি বা কোনো জায়গায় একটু লবণ বেশি লেগে থাকতো। এইভাবে যদি আপনারা এই মিশ্রণটা তৈরি করে নিয়ে পনিরের গায়ে ভালো করে লাগান তাহলে দেখবেন পনিরের পিসটার মধ্যে চারিদিকে সুন্দরভাবে কিন্তু হলুদ লবণের কোটিংটা হয়ে গেছে। পনিরটা হলুদ লবণ লাগানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রর মধ্যে আমি এক কাপের মতো জল দিয়ে রাখছি। জলের মধ্যে একটু লবণ দিয়ে লবণটাকে ভালো করে জলের মধ্যে গুলে রেখে দিচ্ছি। এটা একটা পরবর্তীকালে আমার কাজে লাগবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এবার একটা একটা করে পনির দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে একটু লাল করে ভেজে নেব, মানে খুব লাল করে ভাজলে পনির কিন্তু শক্ত হয়ে যায়। মোটামুটি হালকা একটু গায়ের মধ্যে বাদামি রং আসবে সেই পর্যায়ে অবধি পনিরটাকে ভেজে নেব। পনিরগুলো কিন্তু বেশ বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পনিরটাকে উঠিয়ে আমি এই লবণ গোলা যে জলটা ছিল এর মধ্যে পনিরটাকে রেখে দিচ্ছি। এতে কী হবে, পনির কিন্তু একদমই শক্ত হবে না, পনির বেশ নরম হবে। একইভাবে আমি সেকেন্ড ব্যাচের পনিরগুলোকেও দিয়ে ভেজে নেব।
এই পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই চৌকো করে কেটে রাখা আলু, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এবার হালকা করে একটু ভেজে নেব। আলুর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে আলু ভাজলে কিন্তু আলু বেশ নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য একটু লবণ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা দেখুন বেশ লাল করেও ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সোনালি রং চলে এসছে আলুর মধ্যে। এবার তেল ঝরিয়ে আলুটাকে উঠিয়ে রেখে দেব। আলুটাকে উঠিয়ে নেওয়ার পর একটা মশলা তৈরি করব। তার জন্য একটু হামলদিস্তার মধ্যে নিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণ আদা টুকরো ছোট ছোট করে কেটে নিয়ে একটু লবণ দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নেব। থেতো মানে এটাকে একটুখানি আধা বাটা মতো করে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাটাকে। আদা আর কাঁচা লঙ্কাটা বেশ সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এর সাথে দেব একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, একটু হিং দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। দিয়ে ভালো করে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। হিঙের ফ্লেভারটা যে কোনো নিরামিষ রান্নাতেই ভীষণই ভালো যায়। ভালো করে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যেই আদা আর কাঁচা লঙ্কার মিশ্রণ যেটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এই যে তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে যে চড়বড় করে সেটা আর করবে না, আর ভালো করে এটা কষানো হয়ে যাবে, পুড়ে যাবে না। এবার একটা মশলার পেস্ট করব। যে বাটির মধ্যে আগে আমি মশলা গুলেছিলাম সেই বাটির মধ্যেই নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ নিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এর সাথে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। একটু বাটা মশলার মতো মশলাটাকে জলে গুলে রেখে দিলে মশলাটা কিন্তু একটু বাটা মশলার মতো হয়ে যায়। এদিকে দেখুন আদা কাঁচা লঙ্কাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই মশলা গোলা বাটিটা। মশলা গোলার বাটির অংশটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকেও কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ।
আস্তে আস্তে এটা ফুটতে থাকুক। আপনি এখানে কোনো টমেটো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু টমেটো বাটা বা টমেটোকে একটুখানি কেটেও ব্যবহার করতে পারেন, তবে টক দইটা দেবেন না। আমি যেভাবে করছি সেই জন্য টক দইটা বারণ করলাম, টমেটো কিন্তু দেওয়া যেতে পারে। এবার মশলাটা একটুখানি কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর আলুটা। পনিরের থেকে কিন্তু জলটাকে ফেলে দিয়েছি, কারণ জলের মধ্যে যেহেতু লবণ ছিল সেই লবণ সমেত জলটা অ্যাড করলে কিন্তু তরকারিটা লবণটা বেশি হয়ে যেত, সেই জন্য লবণটাকে ফেলে দিয়ে মানে জলটাকে ফেলে দিয়ে আমি শুধু পনিরটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলু পনিরটাকে মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। দু এক মিনিট ভালো করে মশলার সমেত আলু আর পনিরটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটাও বেশ গায়ে গায়ে লেগে গেছে পনির আলুর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি দুধ। এক বাটি দুধ অ্যাড করলাম আর ওই বাটিটাই একটু সামান্য ধুয়ে জল অ্যাড করে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দুধটাকে আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে আমি ফুটতে দেব। জলের পরিবর্তে যদি এরকমভাবে নিরামিষ আলু পনিরের ডালনার মধ্যে যদি দুধ দেওয়া যায়, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। ঝোলটাকে আমি আস্তে আস্তে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর মোটামুটি আলুও আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাকে একটু হাই ফ্লেমে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, শাহি গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা হাতে একটুখানি মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পনিরের ডালনা। অবশ্যই বাড়িতে একদিন তৈরি করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা অন্য কোনো জায়গা থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার এই নিরামিষ রান্নাটি আপনাদের কেমন লাগলো আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে অবশ্যই করে জানাবেন।